এই মুহূর্তে প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বিশ্বকর্মা পুজোর উপলক্ষে ফিতা কেটে তিনি উদ্বোধন করেন, একই সঙ্গে তিনি বস্ত্র বিতরণও করেন। সরাসরি দেখতে পাচ্ছেন, রাজ্য রাজনীতিতেই এবার অন্য মতে একটা ভিন্ন যে চিত্র, অধীর রঞ্জন চৌধুরী সরাসরি তিনি বহরমপুরে স্থানীয় মানুষদের সঙ্গে তিনি কথা বলেন, ফিতা কেটে বিশ্বকর্মা পুজো তিনি উদ্বোধন করেন। একই সঙ্গে হাজার হাজার গরিব দরিদ্র পরিবারকে তিনি বস্ত্র বিতরণ করেন। যতটুকু তিনি পারলেন সহযোগিতা এবং সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বহরমপুরের পাঁচবারে তিনি প্রাক্তন সাংসদ ছিলেন। এবার মানুষের মনে হয়নি, তাই ভোটে জিততে পারেননি, কিন্তু ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে ভোট হয়েছিল। না হতে পারলেন অধীর চৌধুরী হিন্দু, না হতে পারলেন মুসলমান। তো এই মাঝে যে তৃণমূল একটা নতুনভাবে আবিষ্কার করেছিল, হিন্দুদেরকে যেভাবে অতর্কিতভাবে যে ভাষায় মন্তব্য করেছিল, সেই কারণে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর হার হয়েছে। ইউসুফ পাঠান ভোটে জেতার পর থেকে তার কিন্তু কোনো সচেতনমূলকভাবে সেই রকম প্রভাব নেই। তবে একবারই ভোটে জিতে সেলিব্রিটি বা অভিনেতা বা ক্রিকেট জগতের নায়ক নায়িকারা, তো দ্বিতীয়বার কিন্তু আর তারা পারে না। তো একই সঙ্গে তিনি এই রাজ্যের পরিস্থিতি নিয়েও তিনি মুখ খুললেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, ইডি সিবিআইকে দেখে তো ভয় পাবেই, কেননা এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তিনি নিজেই জড়িত রয়েছেন। মুখ্যমন্ত্রীর পদত্যাগ কবে করবেন মুখ্যমন্ত্রী, এটা এখন দেখার বিষয়। একই সঙ্গে বহরমপুরে তিনি বস্ত্র বিতরণ করেন। আজকে জানেন যে বিশ্বকর্মা পুজো, আর এই পুজোর দিনে অধীর রঞ্জন চৌধুরীকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক সমীকরণের যে একটা চিত্র, হাজার হাজার মানুষকে তিনি বস্ত্র বিতরণ করেন। একই সঙ্গে অধীর রঞ্জন চৌধুরী বলেন, অভয়ার যাতে সঠিক বিচার হয়, এই সিবিআই তদন্ত সঠিক পর্যালোচনাতে যাতে করতে পারে, এই রাজ্যের শাসক দলের যেভাবে পশ্চিমবঙ্গে যে আইনজীবী আমরা দেখতে পাচ্ছি, সরি, কপিল সিব্বল আইনজীবী হয়েছেন এই রাজ্য সরকারকে বাঁচানোর তাগিদে, কিন্তু গরিবের পেটে ভাত কেড়ে নিচ্ছে এই আইনজীবী সুপ্রিম কোর্টের নামে তিনি একজন প্রতারক। আমরা বলছি না, মানুষজন বলছে কপিল সিব্বলকে। এই মুহূর্তে সেটা এখন দেখার বিষয়। দর্শক বন্ধুগণ, অধীর রঞ্জন চৌধুরী কতটা আকর্ষণীয় প্রভাব আগামী দিনে দেখা যেতে পারে, সেটা শুধু সময়ের অপেক্ষা। দেখতে পাচ্ছেন, অধীর চৌধুরী আজকে পুজো দিলেন বিশ্বকর্মা পুজোর দিনে।
একেবারে তিনি বহরমপুরে জেলা congress কার্যালয়ে রয়েছেন। সরাসরি বহরমপুরে একাধিক জায়গাতে তিনি পরিদর্শন করেন। ভোটে হেরেছি বলে হারিয়ে যায়নি, এই কথা পরিষ্কারভাবে জানিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। মানুষের মন গড়া রাজনীতি এই রাজ্যের শাসক দল তৃণমূল যা করে ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে, আগামী দিন সেটাই কিন্তু প্রভাব এরা দেখাতে চাইছে। 2026-এ তৃণমূল সরকার এই বাংলা থেকে মুছে যাবে, একেবারে পরিষ্কার। অধীর রঞ্জন চৌধুরী আরও একটা প্রসঙ্গ তিনি বলেন যে দিল্লির মুখ্যমন্ত্রী যখন দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিলেন, তিনি তখন কাজ করতে পারছিলেন না, তিনি পদত্যাগ করছেন। আর এই রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তার দুর্নীতি, তার চোর চুরি করেছে, তবু কেন মুখ্যমন্ত্রী থেকে পদত্যাগ করছেন না? এটাই হচ্ছে রাজনৈতিক মহলে প্রশ্ন। আজকে দেশে শীর্ষ আদালতে যখন একেবারে উচ্চ পর্যালোচনা করে যখন একটা রায়দান হয়, তখন জুনিয়র ডাক্তাররা এই প্রসঙ্গে তারা কাজে যোগ দিবেন না দেবেন না, সেটা কিন্তু এখনো স্পষ্ট নয় বলে এমনটাই খবর পাচ্ছি।